5টা পেঁয়াজ নিয়ে নেওয়া হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। আজকে চিংড়ি মাছের দো পেঁয়াজা। চিংড়ি মাছের দো পেঁয়াজা করার জন্য এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন। আর আদা রসুন পেস্ট করে নিয়েছি আমি কিছু, নিয়েছি পেঁয়াজ, 5টা পেঁয়াজ আর দুটো টমেটো কুচি নিয়েছি। চলুন তাহলে শুরু করা যাক।
এলাচ।
দু টুকরো দারচিনি দেওয়া হয়েছে গরম তেলের উপরে, দিয়ে চিংড়ি মাছগুলো সব ভেজে তুলে নেব। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে চিংড়ি মাছের কালার
তুলে নেওয়া হবে। দিয়ে দেওয়া হবে লবণ স্বাদ মতো,
অল্প একটু হলুদ।
আর দিয়ে দেওয়া হবে হালকা হলুদ। দিয়ে ভেজে তুলে নেওয়া হবে চিংড়ি মাছগুলো। কানাতে পড়ে গেছে দেখুন কিছুটা।
পাইপে দাঁড়িয়ে
দেখুন ভাজা হয়ে গেছে, কালার পরিবর্তন হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। আমি এবার প্লেটে তুলে নেওয়া হচ্ছে। এখানে দেখুন তেজপাতা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঠুকে রাখা এলাচটাকে দিয়ে দিলাম, 5টা এলাচ দিয়ে দিলাম। ওই তেলেই রান্না হচ্ছে। এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়া হবে। 5টা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি মিহি করে, কালার পরিবর্তন হলে তারপরে মশলা দেবো। দেখুন এবার টমেটোগুলো দিয়ে দিলাম, পেঁয়াজের কালার একটু পরিবর্তন হয়ে গেছে। টমেটোগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন সব কষানো হয়ে গেছে। এবারে আদা রসুন পেস্ট দিয়ে দেওয়া হচ্ছে। টমেটোটা অনেকটা গলে গেছে। এবারে একে একে সব মশলাগুলো দেওয়া হবে। দিয়ে দেওয়া হচ্ছে লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব জিরে মরিচের গুঁড়ো 1 চামচ,
অল্প একটু অল্প
আর হাফ চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো।
তুলে
ঠিক আছে,
কষানো হয়।
আর একটু কষাতে হবে। এবারে সামান্য চিনি দিয়ে দেওয়া হয়েছে। দো পেঁয়াজা করার সময় চিনি দিতে হয়। যতক্ষণ না টমেটোগুলো পুরো গলে যাবে ততক্ষণ কষাতে হবে। দেখুন মশলার তেল বার হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আলতু হাতে। তারপরে দিয়ে দেওয়া হবে জল।
বাঁকো জল ফেলবে।
দেখুন জলের পরিমাণটা, চিংড়ি মাছগুলো ডুবে যাবে এরকম জল দেবেন, দিয়ে যাতে সিদ্ধ হয়ে যায়।
সিদ্ধ হবে তো।
তারপরে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবেন। আমি ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম 10 মিনিট। 10 মিনিটের মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তেল তেল উঠে গেছে, কিন্তু বারবার নাড়বেন ঢাকনা তুলে, নয়তো তলায় জড়িয়ে যাবে, চিংড়ি মাছ রান্নাটা নষ্ট হয়ে যাবে। আপনারা বারবার তুলে ঢাকনাটা চাপা দিয়ে নাড়তে থাকবেন। দেখুন আমি একটা প্লেটে তুলে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। এই মাখা মাখা রান্না হয়ে গেছে।